রেসিপিটা খুবই মজাদার হবে। আর যারা কিন্তু ঢেঁড়স খেতে ভালোবাসো না তাদের কাছে অনুরোধ থাকবে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখো। তো এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে অল্প কিছু উপকরণ দিয়ে আমি আজকের সহজভাবে বানিয়ে দেখিয়েছি।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে ঢেঁড়সের একটা রেসিপি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন ঢেঁড়সগুলোকে জলে খুব ভালোভাবেই আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর ঢেঁড়স কাটতে সবাই কিন্তু জানে, আমিও কেটে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো যেই ঢেঁড়সটা এরকম একটু বড় থাকবে সেগুলোকে আমরা এরকম দুটো ফাঁক করে দেব, আর যেগুলো ছোট সাইজ সেগুলোকে আমরা কিন্তু গোটা রাখবো। এইভাবেই আমরা কিন্তু ঢেঁড়সগুলোকে কেটে নেব। এখন কিন্তু প্রথম বাজারে মাত্র ঢেঁড়স উঠছে, আর সিজনের প্রথম যদি আমরা কোনো কিছু এইরকম সবজি কিনে খাই তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঢেঁড়সগুলো আমি সবগুলোই কেটে নিয়েছি। এবার আমি ঢেঁড়সগুলোকে একটু মশলা দিয়ে মাখিয়ে নেব। তার জন্য আমি কিন্তু এখানে অল্প জল দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু পরিমাণ মৌরি, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ। আর এই নিরামিষ ঢেঁড়সের রেসিপির স্বাদটা দ্বিগুণ করার জন্য এখানে আমি আরও একটা জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হলো বেসন। আমি এখানে চা চামচের 2 চামচ বেসন এখানে অ্যাড করে দেব। এখন এই সবগুলো হাত দিয়ে খুব ভালোভাবেই আমি মেখে নেব। এখন আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটাকে এখন ঢাকনা দিয়ে আমি এখন রেখে দেব। এখানে আমি শিলনোড়াইতে এখন কয়েকটা মশলা পেস্ট করে নেব। আর তার জন্য প্রথমেই আমি কয়েকটা কাজু বাদাম আর কাঁচা লঙ্কা এখানে নিয়ে নেব। এখন নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত। এখন নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে। এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলাগুলোকে খুব ভালোভাবেই পেস্ট করে নেব। শিলনোড়াইতে বেটে নেব।
এখন আমি মশলাটাকে খুব ভালো করেই পেস্ট করে নিয়েছি আর এখন এটাকে তুলে নেব।
এখন আমি আগে থেকেই কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর তেলটাকে মিডিয়াম গরম করে নিয়ে মিডিয়াম আঁচেই কিন্তু ঢ্যাঁড়সগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। আর এই ঢ্যাঁড়সগুলোকে উল্টে পাল্টে হালকা করেই অল্প আঁচে ভেজে নিতে হবে, কারণ এর কালারটা যাতে না চলে যায়, তাহলে কিন্তু ঢ্যাঁড়সের রেসিপিটা ভালো লাগবে না। এইভাবে হালকা করে আমি কিন্তু ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। আমি একটা পিঠ ভেজে নেওয়ার পর একটা ব্যাচে আমার কিন্তু সবগুলো হয়নি, আমি দ্বিতীয় ব্যাচে ঠিক একইভাবে সবগুলো ঢ্যাঁড়স দিয়ে দুবারে আমি সবগুলো ঢ্যাঁড়স খুব ভালো করেই আমি ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো একটা পাত্রে তুলে নিয়েছি। যেই কড়াইতে ঢ্যাঁড়স ভেজেছিলাম সেই কড়াই সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, হাফ চামচ লঙ্কা আর দিয়ে দিচ্ছি টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো, ওটা আমি কিন্তু একবারে কুচি কুচি করে কাটিনি, একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সের এই রেসিপিতে টমেটোগুলো এইভাবে দিলে খুবই ভালো লাগে, এর টেস্ট যেমন আসে দেখতেও তেমন লাগে। এখন আমি স্বাদ মতো লবণ এখানে অ্যাড করলাম। লবণটা দিয়ে এখন যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম, কাজু, সর্ষে, কাঁচা লঙ্কা সবগুলোই একসঙ্গে এখন এখানে দিয়ে দিচ্ছি। মশলা, টমেটো সব কিছু উপকরণ খুব ভালোভাবেই কিন্তু একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখন সবগুলো উপকরণ একসঙ্গেই নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখন আমি 1 মিনিট মতো হালকা আঁচে ঢাকনা দিয়ে দিয়েছি। 1 মিনিট পর আঁচটাকে আমি এখন ঢাকনা খুলে নিয়েছি কড়াই থেকে। আর দেখো আঁচটা একেবারে কিন্তু লো রাখবে এই সময়। এখন মশলাগুলো খুব ভালোভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আরও একটু জল দিয়ে আমি খুব ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আরও একটু আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে খুব ভালোভাবেই কিন্তু কষিয়ে নেব। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে, যেহেতু নিরামিষ রান্না তার স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি কিন্তু হাফ চামচ মতো এখানে চিনি অ্যাড করলাম। কারোর যদি অসুবিধে থাকে তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারো। এখন আবারও আমি 3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা খুলে এখন আবারও আমি নাড়াচাড়া করে দিয়েছি। আর এইরকম টকবক করে যখন ফুটতে শুরু করবে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো।
এইভাবে ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। গ্রেভির সঙ্গে খুব ভালো করে অবশ্যই মেশাতে হবে। আর এখন আমি খুব ভালো করেও মিশিয়ে নিয়েছি। এখন আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এটাকে আমি আবারও 2 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা এখানে অ্যাড করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত লঙ্কার পরিমাণটা তোমরা কিন্তু বুঝে শুনে দেবে। এখন আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এখন খুলে নিয়েছি। আর এখন দেখো মশলা, ঢ্যাঁড়স সব কিছু খুব ভালোভাবেই হয়েছে। অলরেডি কিন্তু তেল ছাড়তে শুরু করেছে সব কিছু থেকে। এখন আমার রান্নাটা প্রায়ই কমপ্লিট। আর এর মধ্যে আরও একটা উপকরণ আমি অ্যাড করব। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও খুব ভালোভাবে একসঙ্গে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এখন দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এই গ্যাসটাকে বন্ধ করে এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন দেখো বন্ধুরা, আজকের আমার খুব সহজে কিন্তু এই ঢ্যাঁড়সের রেসিপি তৈরি হয়ে গেছে। যারা কখনোই খাওনি তারা একবার হলেও এইভাবে ট্রাই করবে। আর যারা ঢ্যাঁড়স খেতে ভালোবাসো তাদের কাছে কিন্তু খুবই প্রিয় এই রেসিপিটা। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।